লাস্ট বারের মতো হুঁশিয়ার করে দিলাম রেঞ্জার সাহেবরা, ফরেস্টার সাহেবরা, যেবা শুন অবাই জানি থাকুন, একটা পলর থেকে কত টাকা নিয়ে খাইতা শুন, একটা ঘর থেকে কত টাকা লুটপাট করে খাইতেছিল আমরা সব জানি, কিছু কই নাই। এরপরে থেকে যদি কোনো ঘরে থেকে টাকা নিবার যায়, বাধা দিবার যায়, হ্যাঁ হাত পাও ভাঙ্গা, হ্যাঁ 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 হবে। পরস্পর আর রেঞ্জার ডেপো আপনাদের শুনি পড়ি এই বিএনপি কে দমাতে পারবে না। হুঁশিয়ার হয়ে যাও। একটা বাড়িতে টোকা দিলে আমার বাবার একশো বছরের বাড়ি, আমার বাবার কবরের উপর গাছ লাগাবেন, আমার মায়ের কবরের উপর গাছ লাগাবেন, আমার ভাইয়ের কবরের উপর গাছ লাগাবেন, আমার মাদ্রাসা করছে সেখানে গাছ লাগাবেন, আমার মসজিদে গাছ লাগাবেন, আমার বাড়ির আঙ্গনায় গাছ লাগাবেন। আমি পয়সা থাকতে আর বিএনপির লোক পয়সা থাকতে আবার আঙ্গুল শুয়ে আসিয়া খামু কবার চাইতাছুন। বিএনপির সৈনিকেরা সেরকম না, চাতা পার খাইতে খাইতে জেল জুলুম খাটতে খাটতে এটা ইস্পাত কাঠের মতো হয়ে গেছে, ভয় বলতেই দেহে নাই। শুধু সংগ্রামের আন্দোলন চাই। ফরেস্টার ভাইয়েরা, লাস্ট বারের মতো হুঁশিয়ার করে দিলাম রেঞ্জার সাহেবরা, ফরেস্টার সাহেবরা, যেবা শুন অবাই জানি থাকুন, একটা পলর থেকে কত টাকা নিয়ে খাইতা শুন, একটা ঘর থেকে কত টাকা লুটপাট করে খাইতেছিল আমরা সব জানি, কিছু কই নাই। এরপরে থেকে যদি কোনো ঘরে থেকে টাকা নিবার যায়, বাধা দিবার যায়, হ্যাঁ হাত পাও ভাঙ্গা, হ্যাঁ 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 হবে, হ্যাঁ হবে। কাছে আপনার ডিএমও সাহেব জানি কই উঠিয়ে জানি কালকে মাঠে আবার কোন শনিবারে দেখা হবে, দেখা হবে রাজপথে ইনশাল্লাহ। বিএনপির প্রত্যেকটি লোক মাঠে থাকবে, আর্মির ভাইয়েরাও পড়াশোনার ভাইয়েরাও নিয়ে আসবেন। ওনারা তো আমাদের ভাই, ওনারা আমাদের বন্ধু, ওনারা আমাদের সন্তান, ওনারা তো আমাদের লোক, প্রশাসন তো আমাদের, আমরা তো প্রশাসনের, আমরা তাদের বিরুদ্ধে না, আমরা তাদের বিপক্ষে না।
আমরা প্রশাসনের সহযোগিতা করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, আমরা সকলে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। কোন অবস্থাতেই দেশে কোন প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেব না, দেব না, দেব না, দেব না।